আপনার 390 টাকা। অন্য অন্যগুলা, এই যে এই মালগুলা,
এই মালগুলি কত করে রাখছেন? কি সুন্দর সুন্দর,
এগুলোর মধ্যে অল্প কটা ডিজাইন কিন্তু আমি দেখাইতেছি, অল্প কটা ডিজাইন দেখাইতেছি।
অল্প করে ডিজাইন দেখাইতেছে, মাত্র ম্যাচিং করা থাকবে,
ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে একদম। মালটা আছে, এটার সাথে আপনার ব্লাউজ পিসটা কি থাকবে, ম্যাচিং করা থাকবে, একদম ম্যাচিং করা।
পুরো ম্যাচিং থাকবে, একবারে ম্যাচিং।
হ্যাঁ,
আচ্ছা, এগুলি মাত্র 320 টাকা করে।
320। বিভিন্ন আইটেমের শাড়ি পাবেন, ডিজিটাল শাড়ি পাবেন, টাঙ্গাইলের শাড়ি পাবেন,
মানে বিভিন্ন ধরনের প্রিন্টের শাড়ি আইটেমগুলি আছে, boil intact saree, voile saree এবং সুতি শাড়ি এবং ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এইসব শাড়ি আইটেমগুলি পাওয়া যাবে।
প্রিন্টের শাড়ি, ইনটেক saree, জি জি জি,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
ফুল বাংলাদেশ পাইকারি, যে কোনো জেলা থেকে আমাদেরকে কল দিবে, মাল নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হলো বান্ডারি শাড়ি বিতান, আর আমার ছোট ভাইয়ের দোকানের নাম হলো সাফায়াত শাড়ি বিতান। আমরা দুই ভাই দুইটা দোকান চালাই, সমস্যা নাই কোনো, দোনো ভাইয়ের নাম্বারই দিয়ে দেবো। আপনারা যে কোনো নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন লাস্টে 322, আর আমার ছোট ভাইকে পাবেন এই 91 নাম্বারে।
আচ্ছা, আপনার আসার লোকেশনটা বলে দেন।
আসার লোকেশন হলো বাবুরহাটের সাথে মাধবদী বাস স্টেশন, নরসিংদী জেলা, মাধবদী সোনার বাংলা মার্কেট।
সোনা বাংলা মার্কেট।
আর মাধবদী বাস স্টেশন আইসা আমাদেরকে কল দিলে হবে।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, আর আমার আর কিছু কথা আছে, আগে মালটা আমি দেখাবো পরে, আমার কথাটি আগে শুনবেন।
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন।
ব্যাপার হইল, দেশে এবং দেশের বাহিরে যারাই আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা দয়া করে একটু শেয়ার দিয়ে দেবেন, আপনিও নিজেও দেখবেন, অপরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যারা এই যে কিছুদিন পর, এই কয়েকদিন পরে জাকাতের মাল অনেকে কিনতে চাইবে, কিন্তু এখন যদি আমাদের এখান থেকে মাল নেয় তাহলে পার পিসে 100 টাকা করে কম পাবে, 100 টাকা করে কম পাবে।
100 টাকা করে কম পাবে।
কারণ হইলো আমরা বাবুরহাট পাইকারি সেল দিই মাল, আর আমরা নিজেরা মাল তৈরি করি। আমাদের এখান থেকে যদি সুবিধা না পায়, এই পৃথিবীর মধ্যে আর কোনো কোথাও সুবিধা পাবে না ইনশাল্লাহ। আর মাল এক নাম্বার, মাল এক নাম্বার পাবেন। যে কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
মাল না বেচতে পারলেও রিটার্ন।
সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন আপনার এই মাল তো আমরা অনেক শয়ে শয়ে 100, 200, 1000, 2000, 5000 পিস মালও নেয় পার্টিরা, বুঝছেন? এখন সীমিত টাকা আপনি 10,000 টাকা থেকে শুরু করেন, 10,000 5,000 টাকার মাল নিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, 5000 টাকা সর্বনিম্ন দিচ্ছে। আমাদের কালেকশনগুলি দেখান কিছু।
জি জি, এখন আমি এই যে একটা মাল দেখাবো। এই মালটা আপনি যে কোনো জায়গা থেকে কিনতে গেলে 300 টাকা, 320 টাকা এরকম দামে কিনবেন। এই যে আমি কিন্তু আর অল্প কিছু মাল দেখাবো, সব মাল তো দেখানো সম্ভব না, অল্প কয়েকটা ডিজাইন দেখাবো।
আচ্ছা, এগুলোর দাম রাখছেন কত করে?
এগুলা এখন আমি দিতেছি মাত্র 220 টাকা পিস, মাত্র 220 টাকা, 12 হাত, রং কস গ্যারান্টি।
মাত্র 220 টাকা।
নাম মনে করেন যে কোনো জায়গায় যাবেন এগুলো 300 টাকার উপরে লাগবে, 300 টাকা লাগবে।
আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে আবার দেখাচ্ছি আমি 320 টাকার মাঝে।
320 টাকার ভিতরে।
এই যে দেখেন এই শাড়িগুলো 12 হাত, রং কস গ্যারান্টি, একদম পিওর।
এগুলো কি 12 হাত হবে শাড়িগুলি? আচ্ছা,
একটা ডিজাইনের মধ্যে 5টা কালার থাকবে, মাত্র 300।
মাত্র 320 টাকা।
এই যে একটা কালার, এটার মধ্যে 5টা, একটা ডিজাইনের মধ্যে 5টা কালার থাকবে।
আচ্ছা, 5টা কালার হবে।
হ্যাঁ জি, এইটা একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
ধোয়ার পর রং উঠলে সাথে সাথে ফেরত কিন্তু। আচ্ছা, দাম রাখছেন কত এটা?
এটা 320 টাকা।
320। আচ্ছা, 320 টাকার ভিতরে কতগুলি ডিজাইন হবে আপনার কাছে?
একটা ডিজাইন আপনার অনেক ডিজাইন হবে, আমি কিন্তু হ্যাঁ অনেক ডিজাইন হবে, কিন্তু মাল অল্প কয়টা মাল আমি দেখাবোই, বেশি মাল দেখাবো না।
অনেক ডিজাইন হবে। দেখেন, তারপর কি দেখাবেন?
এরপরে আমি দিতেছি আপনার বয়েল মাল।
বয়েল,
এই যে বয়েলগুলো, এগুলোর মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন হবে।
অনেকগুলি ডিজাইন হবে,
হ্যাঁ, একটা ডিজাইনের মধ্যে আপনার 5টা কালার থাকবে।
5টা কালার থাকবে।
জি জি, এই যে এটা হলো আপনার 390 টাকা।
এটার দাম রাখছেন কত করে?
অন্য অন্য জায়গা থেকে কিনলে এগুলো আপনার 450 টাকা, 390 টাকা।
এগুলো হচ্ছে 390 টাকা।
এই যে বয়েল, এই যে এই মালগুলা, এই যে এই মালগুলা, এই মালগুলা আপনার 390 টাকা।
মানে এখান থেকে যেটা নিবে 390 টাকা। বয়েল, এই মালগুলি কত করে রাখছেন? 390 টাকা করে না?
এই যে দেখেন,
দেখেন শাড়িগুলি খুবই সুন্দর, মাত্র 390 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ অনেক প্রচুর পরিমাণ।
এরকম অ্যাভেলেবেল ডিজাইন হবে শাড়ির। আচ্ছা,
আমি প্রত্যেকটা কোয়ালিটিরই সামথিং অল্প কয়টা করে দেখাবো।
অল্প করে করে দেখাবেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলি মাত্র 390 টাকা করে।
হ্যাঁ, 390 টাকা।
আচ্ছা,
আর এরপরে এটা তো দেখাইলাম, এরপরে আপনার ডিজিটাল, ডিজিটাল এটা হলো আপনার ব্লাউজ পিস ছাড়া হবে।
ডিজিটাল ব্লাউজ পিস ছাড়া হবে।
হ্যাঁ, ব্লাউজ পিস ছাড়া হবে।
ওকে,
এটা হলো আপনার এমনি তো 500 টাকার উপরে বিক্রি করতেছে, আবার অন্য অন্য জায়গার মধ্যে 600 টাকা বিক্রি করে, কিন্তু আমরা বেচতেছি আপনার 470 টাকা দিয়ে দেব।
470 টাকা দিয়ে দিবেন।
এই যে দেখেন, এগুলোর মধ্যে অল্প কয়টা ডিজাইন কিন্তু আমি দেখাইতেছি, অল্প কয়টা ডিজাইন দেখাইতেছি।
আচ্ছা, দেখেন কি সুন্দর সুন্দর, অল্প করে ডিজাইন দেখাইতেছে, মাত্র 470 টাকা।
470 টাকা। এই যে দেখেন,
ওকে, 470 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলি, এগুলি মাত্র 470।
এই যে দেখেন, মানে এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে, মাত্র অল্প কয়টা মাল আমি স্যাম্পল দেখাইতেছি, ঠিক আছে?
অনেক ডিজাইন হবে না, স্যাম্পল দেখাইতেছেন,
এটা গেল আপনার বিপি ছাড়া।
বিপি ছাড়া,
এখন আসেন ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ।
এই যে মালটা দেখেন, এটা হলো আপনার ব্লাউজ পিস সহ।
আচ্ছা, খুব
এটা ডিজাইনের সাথে ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে, একদম ম্যাচিং করা থাকবে।
ব্লাউজ পিস সহ ম্যাচিং করা থাকবে,
আর অন্য অন্য জায়গায় কিন্তু আপনার ব্লাউজ পিসটা ম্যাচিং করা থাকে না। এই যে দেখেন, এই ডিজাইনের সাথে এই ডিজাইনের ম্যাচিং করা, একদম ম্যাচিং করা।
ম্যাচিং করা থাকে না, ম্যাচিং করা থাকবে। ওকে, এগুলির দাম কত করে থাকছে?
এগুলা 600 টাকা, 650 টাকা এরকমও বিক্রি করছি, কিন্তু এই যে বলছি আমি পার পিসে 100 টাকা করে কম পাবেন, এই কারণে দিতেছি আমি মাত্র 550 টাকা।
মাত্র 550। রং কস গ্যারান্টি থাকবে তো?
550, একদম রং কস গ্যারান্টি। এই যে দেখেন, এই মালগুলো অনেক ডিজাইন, সবগুলো ডিজাইন তো আর দেখানো সম্ভব না,
খালি স্যাম্পল দেখাইতেছে,
খালি স্যাম্পল। এই যে এই যে মালটা আছে, এটার সাথে আপনার ব্লাউজ পিসটা কি থাকবে, ম্যাচিং করা থাকবে, একদম ম্যাচিং করা।
পুরো ম্যাচিং থাকবে, একবারে ম্যাচিং করা থাকবে।
জি জি জি, এই যে এই মালগুলো আছে না, এগুলো আপনার সব ব্লাউজ পিস সহ, সব ব্লাউজ পিস সহ।
সব ব্লাউজ পিস সহ।
এই যে এগুলো 550।
এগুলি মাত্র 550।
আর এই যেগুলো আছে আপনার, এগুলা 470 টাকা করে দিয়ে দেবো, মাত্র 470 টাকা।
মাত্র 470 টাকা।
এগুলো কিন্তু আপনার এক পিস কাপড় যদি এখন খুচরা বেশি তাহলে মনে করেন 600-700 টাকা বেশি। আর এগুলো খুচরা বেচলে এক পিস কাপড় 800, 850, 900 টাকা বেশি। কিন্তু ওই রকম না, আমার কথা হলো মাল আমি সব বিক্রি করে ফেলামো। আর যারা এই যে জাগাতের মাল কিনবেন কিছুদিন পরেই, এখন যদি আপনারা নিয়ে যান অনেক সুবিধা হবে। পার পিসে হ্যাঁ, পার পিসে 100 টাকা করে কম পাবেন।
এখন দাম কম হবে।
আর প্রচুর কালেকশন।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
এই যে আবার আরেকটা মাল আছে আপনার দেখাই দেই,
কে? আচ্ছা,
ওই যে 320 টাকা, এই যে 320 টাকা।
320 টাকার
এটার মধ্যেও আপনার এটা ডিজাইন, একটা ডিজাইন, এটার মধ্যে 5টা কালার হবে।
5টা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো মাত্র 320 টাকা করে। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনারা 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
320 টাকা। জি জি।
আর
আর আরেকটা কথা হলো, যারা আয়সা নিবে, যারা আয়সা নিতে চায় তাদের জন্য আরো অনেক সুবিধা। কারণ হলো মাল আয়সা দেখে নিল, যা মন চায় তা নিতে পারবে।
এক পিস চাইলে এক পিস নিতে পারবে,
হ্যাঁ, যা মন চায় তা নিতে পারবে। আয়সা নিলে আরো বেশি ভালো। আয়সা নিলে মনে করেন ওনার সাথে আমার সম্পর্কটা হয়ে গেল, দেখা সাক্ষাৎ হইলো, কথাবার্তা হইলো, মনের একটা আনন্দ হয়ে গেল, ঠিক আছে?
আনন্দ।
তখন কিন্তু ওনার জায়গা থেকে 1000 2000 যা মাল চাই নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
তবে আমার কথা হলো আপনারা আসেন, ব্যবসা করেন। ব্যবসার মধ্যে আছে অনেকে আছে ভেজাল করে, এটা মানি, কিন্তু সব জায়গায় সবাই না, সবাই ভেজাল চায় না। সততার মধ্যে যদি ব্যবসা করে সারা বছর সারা জীবন করতে পারবো, এটা আমি আশাবাদী।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।